আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। তোমাদের দোসরা জানুয়ারি পরীক্ষা, তো শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য রুটিন প্রকাশের পর থেকেই আমি তোমাদের ধারাবাহিক ক্লাস দিচ্ছিলাম। আজকে আমরা আমার সাজেশনসের পঁয়ত্রিশ নম্বর পেজ সবাই বের করো যারা নিয়েছো। আজকে আমাদের আলোচ্য বিষয় তোমার রাইট ফর্ম অফ ভার্বসের যে একশত একচল্লিশটি বাক্য আমি তোমাদের সাজেশনস দিয়েছি, তার থেকে তিরিশ থেকে উনসত্তর পর্যন্ত আজকে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের ধারাবাহিক ক্লাসগুলো আমরা নিচ্ছি আমার এই শেষ মুহূর্তে সুপার শর্ট বুস্টার সাজেশনস বই থেকে। তোমরা যারা এই সাজেশনস বইটি সংগ্রহ করেছো, তোমরা বের করে ক্লাসগুলো করলে ভালো বুঝতে পারবে। যারা এখনও পর্যন্ত শেষ মুহূর্তের প্রস্তুতি এই সুপার শর্ট বুস্টার সাজেশনস বইটি সংগ্রহ করনি, তোমরা অতি সত্বর বইটি সংগ্রহ করতে পারো। তোমরা যদি সাত দিনও এই বইটি ইউটিলাইজ করতে পারো, ইনশাল্লাহ ফিফটি পার্সেন্টও যদি তুমি পড়তে পারো এই সাজেশনসের, তুমি নিশ্চিত পাশ করে যাবে। একেবারে শর্ট প্যাসেজ, grammar এবং রাইটিং তিনটি পার্টের শর্ট সাজেশনস উত্তর সহ দেওয়া রয়েছে। তো সাজেশনসটি অর্ডার করতে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। তোমাদের সাজেশনস বইটির মূল্য হচ্ছে চারশত টাকা। সুন্দরবন কুরিয়ার সার্ভিস একদম ফ্রি। চারশত টাকা খরচ করে তুমি বইটি অর্ডার করতে পারো এবং এটা তুমি নিয়ে শেষ মুহূর্তের প্রস্তুতি তুমি যদি নাও, তাহলে তুমি নিশ্চিত পাশ করে যাবে ইনশাআল্লাহ। আর ক্লাস তো রয়েছেই, তুমি এই ক্লাসগুলো অবশ্যই করবে এবং এই এটা মিলিয়ে মিলিয়ে করলে তুমি নিশ্চিত পাশ করে যাবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকের আলোচনা শুরু করা যাক। প্রথমে rule number five, past indefinite tense. Past indefinite tense হচ্ছে যে কাজটি অতীতে হয়ে গিয়েছিল কিন্তু তার ফল এখন আর বিদ্যমান নেই বা বর্তমান নেই, এমন যদি কোনো টেন্স বোঝায় তাহলে সেটাকে বলা হয় পাস্ট ইনডিফিনিট টেন্স। স্ট্রাকচারটা একটু মনে রাখতে হবে, সাবজেক্ট প্লাস মূল ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট বা এক্সটেনশন। আর এই পাস্ট ইনডিফিনিট টেন্সকে চেনার জন্য কতগুলো মার্কার বা কিছু কিছু পয়েন্টার রয়েছে। For example, yesterday, last, ago, before, previous, once, once upon a time, one day, in ancient time, এগুলো। আমরা উদাহরণ যদি দেখি, প্রথমে লেখা আছে দেখো ওয়ান্স আপন আ টাইম, কোনো এক সময় একদা। এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সকে ইন্ডিকেট করছে, তার জন্য তোমাকে অবশ্যই সাবজেক্ট প্লাস মূল ভার্বের পাস্ট ফর্ম বসাতে হবে। তাহলে once upon a time there live থেকে তোমাকে এখানে verb হচ্ছে লিভড। আচ্ছা, Yesterday he came to me, গতকাল সে আমার কাছে এসেছিল। পাস্ট ইনডিফিনিট টেন্স, তার জন্য কাম থেকে পাস্ট টেন্স কেম। আচ্ছা, ইন অ্যানসিয়েন্ট টাইম, প্রাচীন যুগে, দেখো প্রাচীন যুগে অনেক আগের কথা। পিপল বি verb থেকে তোমাকে বি verb যখন ব্র্যাকেটে থাকে তখন আমরা বুঝি বি verb মানে am, is, are, was, were. তো সেক্ষেত্রে এখানে পিপল যেহেতু বলেছে আমরা ওয়ার বসাবো, যেহেতু অতীতের কথা। যদি বর্তমান বোঝাতো তাহলে আর বসাতাম, কারণ একজন বোঝাতে ইজ বসে আর একাধিক বোঝাতে আর বসে। পক্ষান্তরে পাস্ট টেন্সে একজন বোঝাতে ওয়াজ বসে, একাধিক বোঝাতে ওয়ার বসে। তাহলে এখানে ওয়ার কথাটি ব্যবহৃত হচ্ছে। তো এই হচ্ছে আমার পাস্ট ইনডিফিনিট টেন্স। আমরা পাস্ট ইনডিফিনিট দেখেই চিনব যে এটা পাস্ট ইনডিফিনিট টেন্স। এটা দেখে চেনার জন্য কতগুলো অ্যাডভার্বস রয়েছে, সেই অ্যাডভার্বগুলো আমরা মুখস্থ রাখবো। তো ঠিক আছে, আশা করি আমরা পাস্ট ইনডিফিনিট টেন্স বুঝেছি। এবার তোমরা, আমি শেষ মুহূর্তে তোমাদেরকে সূত্র পড়াচ্ছি কেন শেষ মুহূর্তে সূত্র পড়াচ্ছি, এর কারণটা হচ্ছে সূত্র ছাড়া আসলে মনে রাখাটা মুশকিল হয়ে যায়। যদিও শেষ মুহূর্তে তোমরা সূত্র পড়তে চাচ্ছ না, কিন্তু আমি মনে করি তুমি যদি পরীক্ষার আগে পাঁচটা দিনও সময় পাও, তুমি সূত্র সহকারে তোমার পড়া উচিত বলে আমি মনে করি। তার জন্য একটু সূত্রটাকে মনে রাখা দরকার। তো এখন যাই হোক, আমি যেগুলো তোমাদেরকে দিয়েছি এগুলো স্কেল চেপে ধরে তুমি আরেকবার রিভাইজ করবে পড়ার পরে। এটা আমার পরামর্শ বা রিকমেন্ডেশন। রুল নম্বর সিক্সে চলে যাচ্ছে। বলা আছে ফিউচার ইনডেফিনিট টেন্স। আমি মাঝখানে পাস্টের কয়েকটি টেন্স বাদ দিয়েছি, কারণ ওই পাস্টের টেন্সগুলো মোটামুটি পরীক্ষার জন্য আননেসেসারি বলা যায়, তার জন্য আমি স্কিপ করেছি। রুল নম্বর সিক্সে দেখো কি রয়েছে, ফিউচার ইনডেফিনিট টেন্স। এখান থেকে কোশ্চেন আসে। তো ফিউচার ইনডেফিনিট টেন্সের সেন্সটা হচ্ছে ভবিষ্যতে কোনো কাজ হবে এমন বোঝাতে ফিউচার ইনডেফিনিট টেন্স হয়। স্ট্রাকচারটা হচ্ছে সাবজেক্ট প্লাস শ্যাল অথবা will. Shall উইলের একটা ব্যাপার আছে, ফার্স্ট পার্সনের ক্ষেত্রে শ্যাল আর সেকেন্ড পার্সন বা থার্ড পার্সনের ক্ষেত্রে will, R plus base verb বসে, মানে ভি ওয়ান বসে, প্লাস অবজেক্ট বা এক্সটেনশন। আমরা ফিউচার ইনডিফিনিট টেন্স চিনব কিভাবে? যে পয়েন্টিং ওয়ার্ডসগুলো থাকে সেগুলো হচ্ছে তোমার ধরো tomorrow, next day, next, following, এই কথাগুলো থাকলে তোমার বুঝতে হবে এটা ফিউচার ইনডিফিনিট টেন্স। উদাহরণ যদি আমরা দেখি, হি কাম ইয়েস্টারডে, সে গতকাল মানে আগামীকাল, সে আগামীকাল আসবে, তাহলে ভবিষ্যৎ বোঝাচ্ছে। তো ভবিষ্যৎ যদি বোঝায় তাহলে আমাকে গঠনটা যেতে হবে সাবজেক্ট প্লাস শ্যাল অথবা will plus base verb. তাহলে হি প্লাস will, তারপরে মূল ভার্বের বেস ফর্ম মানে মূল verb আর কি, come, he will come. We launch our program next week ইনশাআল্লাহ। আমরা আমাদের প্রোগ্রামটি আগামী সপ্তাহে শুরু করব ইনশাআল্লাহ। তাহলে করব ভবিষ্যৎ বোঝাচ্ছে, তার জন্য শ্যাল বা will plus base verb, তোমার will launch. ঠিক আছে, এই হচ্ছে তোমার ফিউচার ইনডিফিনিট টেন্স। এবার চলে যাবো আমরা রুল নম্বর সেভেনে। রুল নম্বর সেভেন সেটা হচ্ছে পেসিভ ভয়েস।
প্যাসিভ ভয়েস বোঝাতে শূন্যস্থানের বাম পাশে অক্সিলারি verb বসিয়ে ব্র্যাকেটে ভার্বের পাস্ট পার্টিসিপল করতে হয়। এখন এখানে একটা মুশকিল আছে, তোমরা অনেকে প্যাসিভ ভয়েস বোঝো না। এই প্যাসিভ ভয়েসটা অনেকের কাছে একটা আতঙ্কের ব্যাপার মনে হয়, কারণ অনেকে প্যাসিভ ভয়েসের আইডিয়াটা জানে না। এই প্যাসিভ ভয়েসটা বোঝার জন্য তোমাকে আগে প্রথমে দেখতে হবে যে বাক্যের সাবজেক্টটাকে। তুমি যখন সাবজেক্টটা বুঝবা, সাবজেক্টের অর্থটা দেখবা, ধরো এখানে অনেস্ট ম্যান রয়েছে, অ্যান অনেস্ট ম্যান। এবার ব্র্যাকেটে যে ভার্বটা আছে, এই ভার্বের সাথে এই যে সাবজেক্টটা রয়েছে, এই সাবজেক্ট এবং ভার্বের মধ্যে সম্পর্কটা তুমি আগে বোঝার চেষ্টা করবা। যেমন এখানে আছে অ্যান অনেস্ট ম্যান, একজন সৎ মানুষ, ব্র্যাকেটে রয়েছে রেসপেক্ট মানে সম্মান করা। তাহলে এখানে তুমি অর্থটা নিজের মধ্যে নিজে সাজিয়ে দেখো, একজন সৎ মানুষ সম্মান করেন নাকি তাকে সম্মান করা হয়? তোমার মনের মধ্যে থেকে উত্তরটা আসবে স্যার যে উত্তর আসবে যে সম্মান করা হয়, একজন সৎ ব্যক্তিকে সম্মান করা হয়, এরকম সেন্স প্রকাশ করেছে। অর্থাৎ সাবজেক্ট কিন্তু রেসপেক্ট করে না, সাবজেক্টকে রেসপেক্ট করা হয় কারো দ্বারা, ধরো অল, সকলের দ্বারা। তাহলে এই যে কথাটা বোঝা যাচ্ছে যে সাবজেক্ট কাজ করে না বরং সাবজেক্টের উপর করা হয়, এই যে করা হয় এটুকু মিন করলেই তোমাকে বুঝতে হবে এটা হচ্ছে তোমার ই প্যাসিভ ভয়েস। আচ্ছা, তো প্যাসিভ ভয়েস বোঝাতে যখন তুমি বুঝে যাবে যে প্যাসিভ ভয়েস, শূন্যস্থানের বাম পাশে তোমাকে অক্সিলারি verb বসাতে হবে। এখন এই অক্সিলারি ভার্বটা বিভিন্ন টেন্সে বিভিন্ন রকমের হতে পারে, যেমন am, is, are, was, were, being, have been, has been, had been, তারপর মোডাল বি মানে can be, shall be, should be, could be, might be, would be ইত্যাদি মোডালের পর বি আর কি থাকতে পারে। এটা বসিয়ে তোমাকে ব্র্যাকেটে যে ভার্বটা রয়েছে তার পাস্ট পার্টিসিপল অর্থাৎ ভি থ্রি করতে হবে। যেমন অ্যান অনেস্ট ম্যান, একজন সৎ ব্যক্তি, তার জন্য আগে দিলাম ইজ, তারপর রেসপেক্ট থেকে রেসপেক্টেড বাই অল হলো। পরেরটা খেয়াল করো, লেখা রয়েছে দি ম্যান লোকটি, হ্যাং মানে হচ্ছে ফাঁসিতে ঝুলানো। তো লোকটি কি ফাঁসিতে ঝুলিয়েছিল? লোকটি সাবজেক্ট হচ্ছে লোকটি, তো লোকটি ঝুলিয়েছিল নাকি লোকটিকে ঝুলানো হয়েছিল? তোমার মনের মধ্যে থেকে উত্তর আসবে লোকটিকে ঝুলানো হয়েছিল। তাহলে প্যাসিভ ভয়েস, তাহলে আগে সাবজেক্ট, আগে অক্সিলারি দাও, যেহেতু এটা অতীতের কথা বুঝছি আমরা, তার জন্য দি ম্যান ওয়াজ, তারপর ব্র্যাকেটের ভার্বে তিন নম্বর ওয়াজ হ্যাংড। তোমরা খেয়াল করে দেখো ওয়াজ হ্যাংড, আগে বি verb তারপরে ভি থ্রি। তারপরে রয়েছে ইচ অফ the girls, প্রতিটি মেয়ে, প্রতিটি মেয়ে গিভ এ প্রাইজ। দেখো প্রতিটি মেয়ে পুরস্কার দিয়েছিল নাকি প্রতিটি মেয়েকে পুরস্কার দেওয়া হয়েছিল? এখানে সাবজেক্টে খেয়াল করো, প্রতিটি মেয়েকে পুরস্কার দেওয়া হয়েছিল, তাহলে each of the girls was given a prize. আচ্ছা, এরপরে আমরা আর উদাহরণ দেখি। দেখো লেখা রয়েছে দে আর কোয়াইট মিস্টেক, তারা ভুল করেছে। তাহলে আর যেহেতু রয়েছে এখানে আর মিন করছে এটা প্যাসিভ ভয়েস, তার জন্য তোমাকে যেহেতু আর দেওয়া রয়েছে সেক্ষেত্রে তোমরা এখানে আর কষ্ট করে বুঝতে পারছো না যে প্যাসিভ নাকি অ্যাক্টিভ। তাহলে মিস্টেক থেকে মিস্টেকেন।
ফিশ মানে মাছ, ব্র্যাকেটে রাখা লেখা আছে ইট মানে খাওয়া। আচ্ছা, এখানে তুমি হিসাব করে দেখো, সাবজেক্টে রয়েছে ফিশ মানে মাছ, ব্র্যাকেটে রাখা রয়েছে ইট মানে খাওয়া। তাহলে মাছ কি খায় নাকি মাছকে খাওয়া হয়? তোমার উত্তরটা আসবে মাছকে খাওয়া হয়। তো এই যে যখন তুমি বুঝতে পারছো যে মাছকে খাওয়া হয়, এটা হচ্ছে তোমার প্যাসিভ ভয়েস। তাহলে আগে তো তোমাকে অক্সিলারি verb বসাতে হবে ইজ, তারপরে ভি থ্রি হচ্ছে ইটেন। ফিশ is eaten, মাছকে খাওয়া হয়, র কাঁচা, ইন সাম কান্ট্রিজ কিছু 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 দেশে। আচ্ছা, এরপরে কি রয়েছে দেখো, লায়ন্স মানে সিংহ, ফাইন্ড খুঁজে পায়, ইন আমেরিকা আফ্রিকা। সিংহ আফ্রিকায় খুঁজে পায় নাকি সিংহকে খুঁজে পাওয়া হয়? সিংহকে খুঁজে পাওয়া হয়, তাহলে আর ফাইন্ড থেকে ফাউন্ড। The meeting cancel, মিটিংটি ক্যান্সেল করেছিল নাকি মিটিংকে ক্যান্সেল করা হয়েছিল? উত্তরটা আসবে মিটিংকে ক্যান্সেল করা হয়েছিল, তাহলে ওয়াজ ক্যান্সেলড। The poem মানে কবিতা, পোয়েম কবিতাটি, ও ক্যান মেমোরাইজেস, কবিতাটি মুখস্থ করতে পারে নাকি কবিতাটিকে মুখস্থ করা যেতে পারে? কবিতাটিকে মুখস্থ করা যেতে পারে, এটা মেন করছে। তাহলে can be মানে মোডাল বি, আমি আগেই বলেছি মোডাল থাকলে মোডাল বি, তারপরে V three modal be memorized, can be memorized, ঠিক আছে। এক কথায় প্যাসিভ ভয়েস বোঝালে শূন্যস্থানের বাম পাশে তোমাকে অক্সিলারি verb দিতে হবে, অর্থাৎ অ্যাম is আর ওয়াজ ওয়ার ইত্যাদি দিতে হবে, প্লাস হচ্ছে তোমার ভি থ্রি দিতে হবে। এরপর রুল নম্বর এইট খেয়াল করো, মোডাল এবং টু এরপর বেস verb মানে ভি ওয়ান হয়। কিসের পর? মোডালের পর, মানে can, could, may, might, shall, should, will, would ইত্যাদির পর, এবং টু এর পর বেস verb হয় মানে ভি ওয়ান হয়। এটাকে বলে অ্যাক্টিভ ভয়েস। যদি মোডালের পর বি থাকে এবং টুর পর বি থাকে তাহলে ভি থ্রি হয়, অর্থাৎ পাস্ট পার্টিসিপল হয়, যেমন মানে প্যাসিভ ভয়েস আর কি। সেক্ষেত্রে আমরা খেয়াল করি যে Edison was put to work, এখানে টুর পর শুধু ওয়ার্ক বসেছে। এর কারণটা খেয়াল করো, কারণটা হচ্ছে তোমার শুধু টুর পর শূন্যস্থান, শুধু টু এবং মোডাল পর বেস verb মানে ভি ওয়ান। এক কথা তোমরা যেটা ভালো বোঝো সেটা বলি, ভি ওয়ান বসে মানে কোনো পরিবর্তন হয় না, যা আছে তাই। তো সেক্ষেত্রে টুর পরে কোনো পরিবর্তন হয়নি। এভরিওয়ান মাস্ট, দেখো মাস্টের পরও কোনো পরিবর্তন হবে না, জাস্ট যা আছে তাই বসবে। মাস্ট ফলো, তো ফলোই বসে যাবে যেহেতু মোডাল। আচ্ছা, ওয়ান should, এই যে শুডের পর কোনো পরিবর্তন হবে না, কেন বলো তো? মোডাল, মোডালের পর বেস verb কোনো পরিবর্তন হয় না। We have projected to, টুর পর কখনো ভার্বের পরিবর্তন হবে না, তো এখানে টুর পর যা আছে তাই, তো আমাদের ইনফিনিটিভ বসে যাবে। তারপর আছে we should follow the health rules, আমাদের স্বাস্থ্যবিধি মেনে চলা উচিত। এখানে ফলো রয়েছে তাই তো, তাহলে আমাদের শুধু ফলো রয়ে শুডের পর শুধু কোনো পরিবর্তনে যা আছে তাই বসবে। তাহলে এখানে আমাদের মনে রাখার বিষয়, আমি অবশ্য ভি থ্রির উদাহরণটা দেইনি তেমন, তোমরা মনে রেখো, এগুলো মুখস্থ করে রাখবে। এরপর রুল নম্বর নাইনে যদি আমরা চলে যাই, কি আছে দেখো, এটা হচ্ছে পাইকারি সূত্র, মানে পাইকারি বলে এই কারণে যে তোমার জাস্ট কোনো বোঝাবুঝির নাই, মনে রাখার দরকার। সেটা হচ্ছে it is time অথবা it is high time, wish, fancy ইত্যাদি বাক্যের পর পাস্ট ইনডিফিনিট বসে, মানে ভি টু বসে। কিসের পর? It is time, it is high টাইমের পরে। It is time, it is high time, wish, fancy. তবে উইশের ক্ষেত্রে কথা আছে, এটা বলে দেওয়া ভালো। তোমরা উইশের পর যদি বি verb পাও তাহলে ওয়ার বসাবা, অথবা তুমি যদি এটাকে কুড দিয়েও লেখো তাতেও কিন্তু হবে। কুড দিয়ে যদি তোমরা কেউ বি ভার্বের উত্তর করো, বি ভার্বের আগে যদি ভি টু না বসাইয়া তুমি কুড বসাতে চাও তাও কিন্তু হবে, কুড, ঠিক আছে। যেমন আমি উদাহরণ দিচ্ছি তোমাদেরকে, যেমন দেখো it is high time, এখনই উত্তম সময়, we change থেকে চেঞ্জড, ভি টু। এটা কিন্তু খুবই জনপ্রিয় সূত্র, রাইট ফর্ম অফ ভার্বসে আসে, কারেকশনে আসে, এটা অনেক জায়গায় আসে, সেটাকে ভালো করে মুখস্থ রাখবে। It is টাইমের পর বা it is high টাইমের পরে ভি টু বসেছে, চেঞ্জ থেকে changed. It is high time, এখনই উত্তম সময় দিয়ে লিভ থেকে লেফট, মানে ভি টু বসেছে। একেবারে পাইকারি সূত্র মুখস্থ রাখার দরকার। It is high time, it is time, এখনই সময়, the government Sarkar, catch ধরে ফেলুক, তাহলে ক্যাচ থেকে ক্যাট, কট, ক্যাচের পাস্ট টেন্স মানে ভি টু হচ্ছে কট। It is time, এখনই সময় হলো, we prepare থেকে প্রিপেয়ার্ড মানে ভি টু। তাহলে এ পর্যন্ত আমরা বুঝতে পেরেছি। আচ্ছা, এরপরে আসো, উইশের উদাহরণ দেইনি আমি, আচ্ছা সামনে আসবে হয়তো, সামনে আমরা পাবো, তখন আমরা বুঝে নেব। এরপর দেখো it is high time, এখনই উত্তম সময়, we stand থেকে স্টুড ভি টু। এখান থেকে পরীক্ষায় বেশি প্রশ্ন আসে, তার জন্য বোধহয় এটার উদাহরণ বেশি দেওয়া হয়েছে। এরপর রুল নম্বর টেনে যদি আমরা চলে যাই, একই বাক্যে দুটো মেইন verb থাকলে অপর মেইন ভার্বের সাথে আইএনজি বসে, তবে উদ্দেশ্য বোঝালে ইনফিনিটিভ বসে। একটা বাক্যে যদি দুইটা মেইন verb থাকে তাহলে ব্র্যাকেটের যে মেইন ভার্বটা রয়েছে সেই ব্র্যাকেটের মেইন ভার্বের সাথে আইএনজি বসবে। তবে উদ্দেশ্য যদি প্রকাশ করে তাহলে তোমাকে ইনফিনিটিভ মানে টু প্লাস verb বসাতে হবে, যদি উদ্দেশ্য প্রকাশ করে। এটা খুবই রেয়ার কেস, তো সেক্ষেত্রে সবসময় ইনফিনিটিভ বসে না, ম্যাক্সিমাম ক্ষেত্রে আইএনজি বসে। দেখো I saw him go alone, এখানে স একটা verb আবার গো একটা verb, তো স একটা verb গো একটা verb, একই বাক্যে দুটো verb, তাহলে গো থেকে হবে গোয়িং। আচ্ছা, he goes to college, সে কলেজে গিয়েছে যায়, ওয়াকিং হাঁটিয়া হাঁটিয়া, এখানে গোস একটা verb আবার ওয়াক একটা verb, তাহলে একই বাক্যে দুটো মেইন verb, তাহলে ওয়াক ভার্বের সাথে তোমাকে আইএনজি বসাতে হবে। আচ্ছা, I notice হিম, আমি তাকে লক্ষ্য করি, ওয়ার্ক হার্ড কঠোর পরিশ্রম করতে, তাহলে এখানে নোটিস একটি verb আবার ওয়ার্ক একটি verb, তাহলে তোমাকে ওয়ার্কের সাথে আইএনজি করতে হবে। I heard হিম, আমি তাকে শুনেছিলাম, মেক, তাহলে হিয়ার্ড একটি মেইন verb আবার মেক একটি মেইন verb, তাহলে মেক ভার্বের সাথে আইএনজি বসবে, যে মেকিং আ নয়েজ, আমি তাকে একটি গোলমাল করতে শুনেছিলাম। যেমন you can make your days smooth, তুমি তোমার দিনকে স্মুথ করে তুলতে পারো, ইউজিং মানে ব্যবহার করিয়া, আইএনজি বসবে, your certain certain manners, কিছু ম্যানার অবলম্বন করে তুমি তোমার জীবনকে বা দিনকে খুবই মসৃণ করে তুলতে তুলতে পারো। এগুলো স্কেল চেপে ধরে মুখস্থ করে নেবে।
তারপর একটা কথা আছে, প্রিপোজিশনের পর মেইন verb এর সাথে আইএনজি যুক্ত হয়। কিসের পর? প্রিপোজিশনের পর, মনে রেখো। যেমন দেখো, You can manage a good job by learn English. Learn থেকে learning. None can succeed in life, কেউ জীবন উন্নতি করতে পারে না উইদাউট do থেকে doing. One should invent the ways of recover থেকে রিকভারিং আওয়ার রিসোর্সেস। তাহলে যে কোনো প্রিপোজিশনের পরে verb এর সাথে আইএনজি। অবশ্যই এখানে আমার লিখে দেওয়া উচিত ছিল টু বাদে, কারণ আমরা একটু আগে একটা সূত্রে পড়েছি যে এখানে দেখো টুর পর এবং মোডালের পর ভি ওয়ান বসে। তাহলে টু বাদে আর যত প্রিপোজিশন আছে সকল পরে verb এর সাথে আইএনজি বসবে। তবে হ্যাঁ, কখনো কখনো টুর পরেও আইএনজি বসতে পারে, সেটার কিছু ফ্রেজ রয়েছে, এগুলো মুখস্থ রাখতে হবে। যেমন ধরো with a view to, look forward to, get used to, be used to, be used to মানে am used to, was used to, were used to ইত্যাদি। With an object to, addicted to, prefer to, contribute to, এই যে কতগুলো ফ্রেজ রয়েছে, এরপর পাইকারি দরে মানে একেবারে মুখস্থ দরে verb এর সাথে আইএনজি বসে। একটু মুখস্থ রেখো। যেমন দেখো, I got used to smoke last year. আমি গত বছর ধূমপানে আসক্ত হয়েছিলাম বা অভ্যস্ত হয়েছিলাম। এখানে স্মোক থেকে স্মোকিং হচ্ছে, কেন হচ্ছে দেখো সবাই, গট ইউজ টু রয়েছে, তাই এই যে তোমার গেট ইউজ টু, তো গট ইউজ টু একই কথা, তার verb এর সাথে আইএনজি যুক্ত হলো। I am used to, তাহলে সে বি ইউজ টু, তার জন্য verb এর সাথে I N G, taking tea. We are used to eating rice, একই কথা। I went there with a view to, দেখো উইথ এ ভিউ টু রয়েছে, তারপরে verb এর সাথে আইএনজি যুক্ত হয়েছে। I am not used to, am not used to মানে অ্যাম ইউজ টু, এর জন্য verb এর সাথে I N G. He is used to swim থেকে সুইমিং। মানে বিষয়টা হচ্ছে এই যে ফ্রেজগুলো রয়েছে এগুলো মুখস্থ রাখবে, এরগুলো মুখস্থ রেখে তারপরে এরপর verb এর সাথে কি হবে, আইএনজি হবে। এরপর রুল নম্বর ডি, মানে যে সূত্রটা পড়ছিলাম আইএনজির সূত্র, সেই আইএনজির সূত্র ডি দাগ। ডি দাগে কি বলা হয়েছে আমরা সবাই একটু দেখি যে mind, worth, can not help, could not help, এরপরে verb এর সাথে আইএনজি যুক্ত হয়। এটাও পাইকারি সূত্র বলা যায়, এগুলো মুখস্থ রাখতে হবে। যেমন mind, worth, can not help, could not help. যেমন উড you মাইন্ডের পরে টু হেল্প, তোমাদেরকে আগেই বলে নিয়েছি রাইট ফর্ম অফ ভার্বসে যখন ব্র্যাকেটে টু থাকবে মনে করবে টুটা নেই, ঠিক আছে। আচ্ছা, টু টুটা ধর হারাই গেল, তো এখন আমাদেরকে বলতে হবে হেল্প থেকে helping. This book is book is worth read থেকে reading. I can not help do থেকে doing. I could not help call থেকে কলিং। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছ। সুপ্রিয় পরীক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, তেমন আগে পরে কিছুই পড়োনি, মানে একেবারে শেষ মুহূর্তে জাস্ট জিরো থেকে প্রস্তুতি নিচ্ছ, তাদের জাস্ট পাঁচ থেকে ছয় দিন পরেই যাতে সাজেশন শেষ করতে পারো তেমন একটি সাজেশন আমি মূলত প্রেজেন্ট করছি বা সেই সাজেশনস তোমাদেরকে আমি প্রদান করছি। আমরা এখানে যেমন মনে করো প্যাসেজে টোয়েন্টি মার্কস রয়েছে, তার জন্য যে চারটি প্রশ্ন আসে, চারটি প্রশ্নের জন্য আমাদের কোশ্চেনের জন্য পাঁচটা ফর্মুলা, ওয়ার্ড মিনিংয়ের জন্য সাতটা ফর্মুলা, তারপর মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়ার জন্য একটা টেকনিক। পরীক্ষায় প্যাসেজ কমন পাওয়ার কোনো দরকার নেই, জাস্ট এই একটা টেকনিক পড়লে, আর সামারিতে একটা টেকনিক, এই টেকনিকগুলো পড়লে তুমি প্যাসেজ নিয়ে তোমার নো টেনশন। আর মাত্র পাঁচটা প্যাসেজ তুমি পড়ে যেতে পারো। প্যাসেজ সাধারণত কমন বাঁধে না, তবে পাঁচটা যে পাঁচটা আমি দিব এগুলো প্র্যাকটিস করলে ভাগ্য সুপ্রসন্ন হলে কমন বেঁধেও যেতে পারে। তবে না বাঁধলেও যাতে তুমি লিখতে পারো এবং তোমার নিশ্চিতভাবে তুমি নম্বর পাও, সেই টেকনিক বা ফর্মুলাগুলো তুমি সাজেশন্স থেকে পেয়ে যাবে। এরপর আমাদের মূলত পাশ করার জন্য, অনার্সে পাশ করার জন্য মূল যে জায়গা সেটা হচ্ছে grammar. ট্রাস্ট মি, তোমরা আমাকে বিশ্বাস করো যে grammar যদি ভালো না পারো তাহলে কিন্তু পাশ করাটা অনেকটাই মুশকিল হয়ে যায়। আমি আমার পড়ানোর অভিজ্ঞতার আলোকে বলছি। তো এই grammar এর উপর তোমাদেরকে একেবারে নিশ্চিতভাবে কমন আসার জন্য আমি শর্ট সাজেশন্স প্রদান করেছি। তোমরা জাস্ট দেখো প্রত্যেকটি আইটেমের জন্য আমার এই সাজেশন্সে কী কী রয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমত টেকনিক রয়েছে, মনে করো প্রত্যেকটি আইটেমের টেকনিক রয়েছে, তারপরে বিগত বছরের প্রশ্ন রয়েছে। তোমার কাছে যদি মনে হয় আমি এতগুলো পারবো না রুলস পড়তে, তাহলে মাত্র তিরানব্বইটি প্রশ্ন আমি sentence correction এর উপর দিয়েছি। জাস্ট এই তিরানব্বইটি বাক্য পড়লে তুমি নিশ্চিত কমন পেয়ে যাবে। তারপর ডব্লিউএস কোশ্চেনের জন্য পঁচাত্তরটি, রাইট ফর্ম অফ ভার্বসের জন্য একশো একচল্লিশটি, আর্টিকেলের জন্য বারোটি, rearrange এর জন্য একানব্বইটি, পাংচুয়েশনের জন্য সাতটি এবং অ্যান্টোনিম সিনোনিমের জন্য আমি যে সাজেশনসগুলো দিয়েছি এখানে তুমি দেখতেই পাচ্ছ। দেখো এই ক্লাস ক্লাসের মাধ্যমে সাজেশনসটা আমি তোমাদেরকে দিচ্ছি, কিন্তু তুমি যদি জাস্ট ক্লাসের জন্য অপেক্ষা করো তাহলে কিন্তু তোমার হয়তো লেট হয়ে যাবে। সো লেট না করে তুমি আমার যে সাজেশনসটি অবশ্যই অর্ডার করতে পারো। তোমার মনে করো রাইটিং পার্টের জন্য একেবারে শর্ট সাজেশনস দিয়ে দিয়েছি, এই আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস রয়েছে, যেমন paragraph, essay, application, letter, poster, advertisement, notice. এর ফর্মুলা বা টেকনিক তো রয়েছে যাতে একটি পরে তুমি অনেকগুলো লিখতে পারো। পাশাপাশি তোমাকে স্ট্যান্ডার্ডভাবে সাজেশন দেওয়া রয়েছে। অবশ্য ফর্মুলা লিখলে আমাদের নম্বর একটু কম হয়, আমাদের পূর্ণাঙ্গ নম্বর পাই না। তো তারপরও মনে করো যদি আনকমন এসেই যায়, তোমার মনে করো গ্যারান্টির জন্য এই মানে বিপদে রক্ষা পাওয়ার জন্য এই টেকনিক বা ফর্মুলা পড়ে গেলে ভালো হয়। আর আলাদা করে সাজেশনস যেগুলো দেওয়া রয়েছে অল্প অল্প করে, এগুলো জাস্ট পড়ে গেলেও তোমার জন্য যথেষ্ট। প্রিয় শিক্ষার্থীরা, তোমার শেষ মুহূর্তের জন্য এই সুপার শর্ট বুস্টার সাজেশনস বইটি তুমি অবশ্যই সংগ্রহ করে পড়তে পারো। যদি সাত দিন বা পাঁচ থেকে ছয় দিনও যদি তুমি ইউজ করতে পারো, টোটাল হান্ড্রেড পার্সেন্ট তুমি যদি পড়তে নাও পারো, তুমি যদি এর ফিফটি পার্সেন্টও পড়তে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে ইনশাল্লাহ। সো এই সাজেশনসটি তুমি অতি সত্বর অর্ডার করে ফেলো, পরীক্ষার যেহেতু সময় কম। সাজেশনসটির মূল্য হচ্ছে চারশত টাকা। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তোমার বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারি। তুমি সাজেশনসটি অর্ডার করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one, এই যে নম্বরটা দেখতে পাচ্ছ ভালো করে দেখো। তোমরা এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো এবং বলতে পারো যে অনার্স সেকেন্ড ইয়ারের সাজেশনস লাগবে, বা শুধু সাজেশনস বললেই বুঝতে পারবো যে তুমি সাজেশনসটা চাচ্ছ। তোমরা অনেকে কল দাও শেষ মুহূর্তে, আসলে অনেকের কল তো এটা ধরা সম্ভব হয়ে ওঠে না, এর জন্য বলবো একটু এস এম এস বা টেক্সট করে জানালেই মোটামুটি যোগাযোগটা ভালোভাবে করা যায়।
তো খুবই দ্রুত সময়ে দ্রুততর সময়ে তুমি অর্ডার করে ফেলো। তুমি পূর্ণাঙ্গ তোমার যে সাজেশন্সের ক্লাস তো পাচ্ছ, তুমি দেখে দেখে পড়ে নিতে পারবে। তবে সব ক্লাস সাজেশন্স আপলোড করতে করতে আমার তো সময়ের সময় লাগছে, তো এটা তোমার ওয়েট না করাটাই ভালো হবে। তুমি যদি একবারে সাজেশন্সগুলো নিয়ে পড়তে পারো সেটা তো ভালোই হয়, কারণ ফোন থেকে দেখে দেখে পড়া আর কাগজ নিয়ে পড়া, মানে বইটা তো একটা কাগজ, তাই না? এটা হাতে রেখে পড়া এটা অন্যরকম ব্যাপার। সো অবশ্যই বইটা নিশ্চয়ই অর্ডার করতে পারো। আর বোঝার জন্য ক্লাস তো রয়েছেই। আর এই ক্লাসের বাইরে যদি তোমার কাছে মনে হয় যে আমি অনলাইন ব্যাচে একটু ভর্তি হতে চাই, শেষ মুহূর্তে তোমার দেখো আমার এই অনলাইন ব্যাচে অনেকেই ভর্তি হয়েছে মোটামুটি। তো তারা মাত্র প্রথম দশটি ক্লাস করেই তাদের পাশের কিন্তু একটা মনোবল হয়ে গেছে এবং নিশ্চিতভাবেই তারা পাশ করে যাবে, সেরকম একটা ব্যাপার তাদের হয়েছে ইনশাল্লাহ। এই অনলাইন ব্যাচে যারা ভর্তি হতে চাও, তোমাদের শেষ মুহূর্তে যারা ভর্তি হতে চাও, যেহেতু এখন অ্যাটলিস্ট দশটা ক্লাস হয়ে গেছে, তো তোমরা যে দশটা ক্লাস মিস করেছো সেগুলো অবশ্যই আমার গ্রুপে আছে, আমাদের যে ফেসবুক গ্রুপে ক্লাসটা হয় আর সেখানে ক্লাসগুলো আছে, তুমি সময় নিয়ে রেকর্ডেড ক্লাস রয়েছে দেখে নিতে পারবে। আর আপকামিং দিনগুলোতে যে ক্লাসগুলো আছে আপডেট ক্লাস, সেই ক্লাসগুলোতে লাইভে তুমি কানেক্টেড হতে পারবে। তুমি যেহেতু দশটি ক্লাস লাইভে করতে পারোনি বা দশটি ক্লাসের পরে ভর্তি হচ্ছ, তোমার জন্য একটু ডিসকাউন্টে ভর্তি হতে পারবে, তুমি একটু টাকা কম দিয়ে ভর্তি হতে পারবে। একেবারে নামমাত্র কিছু টাকা মূল্যে তোমাকে ব্যাচে ভর্তি আমি নিতে পারি। আমি বিশ্বাস করি যে তুমি ব্যাচে যদি ভর্তি হতে পারো এবং ব্যাচের ক্লাসগুলো যদি করতে পারো, ইনশাআল্লাহ তুমি অবশ্যই পাশ করে যাবে। অবশ্য ব্যাচের বাইরের যে ইউটিউব ফেসবুকের ক্লাসগুলো করছো, এটা যদি সঠিকভাবে করতে পারো তাতেও তুমি পাশ করে যাবে ইনশাআল্লাহ, সাজেশন্স বইটি যদি মিলিয়ে করতে পারো। তবে কেউ যদি অতিরিক্ত রকমের দুর্বল হয়ে থাকো, দেখা যায় লাইভে তুমি প্রশ্ন করলে আমি তোমাকে উত্তরটা দিলাম বা তোমার ভুলগুলো ভাঙাই দিলাম, তো এইটা যদি চাও তুমি অনলাইন পেইড ব্যাচে বা অনলাইন ব্যাচে ভর্তি হতে হতে পারো। খুবই সীমিত মূল্যে তুমি জাস্ট হোয়াটসঅ্যাপে নক করো, নক করে বলো যে আমি অনলাইন ব্যাচে ভর্তি হতে চাই। তুমি সীমিত মূল্যে জাস্ট শেষ মুহূর্তে এই দুর্দান্ত ব্যাচটিতে ভর্তি হতে পারো। আমাদের ক্লাসটা হয় প্রতিদিনই ক্লাস হচ্ছে, সপ্তাহে তোমার হচ্ছে ছয় দিনই ক্লাস হচ্ছে এবং আমরা বেশ সময় নিয়ে ক্লাস করি এবং আস্তে আস্তে ক্লাস করি, কোনো ব্যস্ততা নয়। আমরা তোমাদের যতক্ষণ সময় তোমরা চাও আমি আমি ঠিক ততক্ষণ সময় তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো এই ক্লাসগুলো হচ্ছে প্রতিদিনই হয় এবং আমাদের সবথেকে বড় কথা হচ্ছে অনলাইন ব্যাচে যেটা হয়, আমি যা পড়াই বা সাজেশন্সটিকে বা কোর্সটিকে খুব সু সুগঠিতভাবে তোমাদেরকে বুঝিয়ে কিন্তু আমি ক্লাস টেস্টটা নেই। আর এই ক্লাস টেস্টটা হচ্ছে অনলাইন ব্যাচের সবথেকে বড় সুবিধা, ঠিক আছে? এই শেষ মুহূর্তের ক্লাস টেস্ট দিতে দিতে নিজের মধ্যে একটা কনফিডেন্স চলে আসে, ভুলগুলো বের করা যায়। সো এই অনলাইন ব্যাচে তোমরা ভর্তি হতে পারো। আমাদের অনলাইন ব্যাচের ক্লাস প্ল্যানটা দেখতেই পাচ্ছ। প্রতিদিন যেহেতু ক্লাস হচ্ছে, আমরা ইনশাল্লাহ পরীক্ষার কমপক্ষে দশ দিন আগেই আমাদের কোর্স কমপ্লিট হয়ে যাবে। এরপরে আমরা শুধু একাধারে পরীক্ষা নিতে থাকব।
আমি পরীক্ষার তোমাদের যে দুই তারিখ পরীক্ষা তার কমপক্ষে দশ দিন বা বারো দিন আগেই ইনশাল্লাহ আমার সব grammar পড়ানো শেষ হয়ে যাবে। সো তোমরা সেই ক্লাসগুলো দেখো, এখানে ক্লাস প্ল্যানটা দেখতে পাচ্ছ। তো অনলাইন ব্যাচে ভর্তি অথবা তোমার এই সুপার শর্ট বুস্টার সাজেশন্স তুমি দুটোর জন্যই অথবা যে কোনো একটার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে এই zero one eight four three eight five two three six one এই নম্বরে। সুপ্রিয় শিক্ষার্থীরা, ক্লাসটি অনেক দীর্ঘায়িত হয়ে গেছে আশা করি, মানে তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই। তো যতই দীর্ঘ হোক না কেন শেষ মুহূর্তের ক্লাসগুলো তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদেরকে অনুরোধ করব প্লিজ তোমার ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। তোমরা অনেকেই শেয়ার করো, এর জন্য তোমাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি যারা শেষ পর্যন্ত ক্লাস দেখো এবং শেয়ার করো। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।